একেবারে পুরান ঢাকার হাজীর বিরিয়ানি। আর এই হাজির বিরিয়ানিটা আমি কিভাবে তৈরি করি সেই রেসিপিটি আজকে শেয়ার করব। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তাহলে আসুন রেসিপিটি দেখে নিই। আগে আমি একটা বাদামের পেস্ট করে নিব। এখানে আমি কাঠবাদাম আর চীনা বাদাম আর পেঁয়াজ বেরেস্তা এটা আমি পেস্ট করে আলাদা রেখে দিব। আর বাদামটা অবশ্যই ভিজিয়ে রাখবেন। আর এখানে আমি পেঁয়াজ কাঁচামরিচ ব্লেন্ডার করে নেব। আর এখানে আমি একেবারে হাড় চবড়ি সহ গরুর মাংস নিয়ে নিয়েছি। আমি কোরবানির মাংস নিয়েছি, আপনারা যে কোনো মাংসই নিতে পারেন, গরুর মাংস হলেই হবে, এটা যেহেতু এটা বিফ বিরিয়ানি। এখন আমি দিয়ে দিচ্ছি সেই পেঁয়াজ আর কাঁচামরিচ পেস্ট। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা রসুন বাটা। আর অনেকেরই বিরিয়ানি সাদা হয় না, এটা কেন হয় না সেই টিপসটা আজকে দেখাবো। এখানে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা আর হলো দারচিনি এলাচ। আমি যে শাহি মশলা দিব, তারপর আমি কিছুটা আস্ত দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর এখন আমি ইউজ করব আমার স্পেশাল বিরিয়ানির শাহি মশলা। আর এই শাহি মশলার রেসিপি আমার চ্যানেলেই আছে, আর আপনারা রেডিমেড বিরিয়ানির মশলাও ইউজ করতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। আমি আমার কোয়ান্টিটি বুঝে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু টেস্টিং সল্ট। আর টেস্টিং সল্টটা অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন, বিরিয়ানির স্বাদটা একেবারেই বেড়ে যাবে। আর দিয়ে দিলাম 1 চামচ টক দই। আর টেস্টিং সল্ট আমি খুবই অল্প ইউজ করেছি, অল্পই দিবেন। এখন আমি দিয়ে দিব সরিষার তেল পরিমাণ মতো। আমি একটু কমই দিলাম, কারণ আমি আবার অলিভ অয়েল এখন ইউজ করব। আমি 2 পদের তেল দিয়েই মাংসটা ম্যারিনেট করব। এখন আমি দিয়ে দিচ্ছি এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল। আপনারা যে কোনো কুকিং অয়েলে দিতে পারেন, বাট একটু সরিষার তেল দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। এটা আমি খুব ভালোভাবে দেখুন হাত দিয়ে একেবারে কষলিয়ে কষলিয়ে মেখে নিয়েছি। এটা এখন আমি রেস্টে রেখে দিব প্রায় 1 আওয়ারের মতো।
আর এখানে আমি কোনো শুকনা মরিচ ইউজ করিনি, কারণ বিরিয়ানিটা একেবারে সাদা পেতে হলে এজন্য আমি কাঁচামরিচ ব্লেন্ডার করে দিয়েছি। এখন আমি 1 ঘন্টা পরে মাংসটা চুলায় দিয়ে নেড়ে চেড়ে ভালো মতো মিক্স করে নিচ্ছি। মাংসে মোটামুটি একটু পানি উঠে গেছে। এখন আমি এটা ভালো করে ভুনিয়ে নেব। মাংসটা যখন ভুনানো হয়ে গেছে, এই পর্যায়ে আমি দিয়ে দিলাম সে পেঁয়াজ বেরেস্তা আর বাদাম পেস্টটা, যেটা বাদাম আর পেঁয়াজ বেরেস্তা একসাথে আমি পেস্ট করে নিয়েছি। আর এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন এই বিরিয়ানিতে। এখন আবার খুব ভালো করে ভুনিয়ে তারপর একটু গরম পানি অ্যাড করে দেব। এতে আমি একটু গরম পানি আবার অ্যাড করে দিয়ে দিয়েছি। এখন আবার এটা কিছুক্ষণ রান্না করব, কারণ বিরিয়ানির মাংসটা খুব ধৈর্য ধরে রান্না করতে হয় যাতে মাংসটা একটু সফট হয়। এরপর যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা আলু। আলুটা আমি কোনো কালার ইউজ করিনি, শুধু একটু আদা রসুন লবণ দিয়ে ভাজা নিয়েছি আর কি। আপনারা আলুটা না দিলেও পারেন, কারণ হাজি বিরিয়ানিতে হয়তো আলু দেয় না, দেখেন আপনারা শুধু মাংসই থাকে। বাট আমি একটু আলু আর ডিম বিরিয়ানির ভিতরে পছন্দ করি, আমার কাছে ভালো লাগে। এখন অ্যাড করে দিলাম সামান্য একটু চিনি। আর এই চিনিটা মাংসের ব্যালেন্সটা ঠিক রাখবে, মশলার যে একটা ব্যালেন্স সেটা ঠিক রাখবে। আর বিশেষ করে বিরিয়ানিতে আমি অতটা মাংস খাই না, আমি একটু আলুটাই বেশি পছন্দ করি, তাই আলু দিলাম। আলুটা অপশনাল, আমি আবারও বলে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি গরম দুধ। অবশ্যই এই পর্যায়ে একটু গরম দুধ অ্যাড করবেন, তাহলে মাংসের কালারটা আরও সাদা থাকবে। এটা ভালো করে ভুনিয়ে নিয়ে তারপর আবার একটু সামান্য গরম পানি অ্যাড করে দেব, যাতে এখন আলুটা আর মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। মাংসটা যদিও অলরেডি 70% কুক হয়ে গেছে। আমি আলুর সাথে কয়টা ডিমও সিদ্ধ করে একটু ভেজে রেখেছি। এ পর্যায়ে আমি অ্যাড করে দিলাম কিছুটা খাঁটি ঘি।
এখন আমি অ্যাড করে দিচ্ছি সেই ভেজে রাখা ডিম। ডিমটা সিদ্ধ করে আমি আলুর সাথে একটু ভেজে রেখে দিয়েছিলাম। এখন আমি কিছুক্ষণ এই মাংসের সাথে ডিমটা একটু রান্না করে নেব। এটার জন্য আপনার এক্সট্রা করে রান্না করার কোনো দরকার নেই। এই তো আমার রান্নাটা একেবারেই হয়ে গেছে। এখন আমি একটা প্যানে ঘি দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি একটু অলিভ অয়েল। এখন ঘি আর অলিভ অয়েলের সাথে ভালো করে একটু পেঁয়াজটা বেরেস্তা করে নেব। তবে পেঁয়াজটা বেশি ভাজতে যাব না। দেখুন আমি এ পর্যায়ে আবার অ্যাড করে দিলাম আবার সামান্য একটু দারুচিনি আর এলাচ, যাতে বিরিয়ানির রাইসটা একটু ঘেরানো হয় আর কি, সেন্টটা ভালো আসে। আর এ পর্যায়ে আপনারা পেঁয়াজটা বেশি ভাজবেন না, ঠিক এই সাদা অবস্থায় আমি চালটা দিয়ে দিব। তেজপাতা দিয়ে দিলাম দুটা, কারণ পেঁয়াজটা যদি আপনি কালার করতে যান তাহলে ওই পেঁয়াজের কালারেই রাইসটা একটু লাল লাল হয়ে যায়, তাহলে বিরিয়ানিটা সাদা থাকে না। এই তো এই পর্যায়ে আমি ধুয়ে রাখা পোলার চাল দিয়ে দিয়েছি। আমি কালিজিরা রাইস দিয়ে রান্না করতেছি। এখন আমি দিয়ে দিচ্ছি আমি যে মাংস রান্না করেছি তা থেকে কিছুটা ঝোল তুলে নিয়েছি। আর এ কাজটা অবশ্যই করবেন, তাহলে চালটা যে ভাজা ভাজা হবে মশলাটা একটু ঘেরান অন্যরকম আসবে। এখন খুব ভালোভাবে আমি রাইসটা ভেজে নেব। এ পর্যায়ে আমি অ্যাড করে দিলাম কিছুটা কিশমিশ। আর আমি আলু বকরাও দেই, কিন্তু আনফর্চুনেটলি আমার বাসায় আলু বকরাটা ছিল না। এই তো আমার চালটা খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। দেখুন আমি নাড়তেছি এভাবে একেবারে চালটা দুমড়িয়ে আসতেছে, তাহলে বুঝবেন যে চালটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিব গরম পানি।
আর বিরিয়ানিতে একটা খেয়াল রাখবেন, বিরিয়ানিতে যেহেতু একটু সামান্য মাংসের সাথে ঝোল থাকে, যদি আপনি 4 কাপ চাল দেন তাহলে আপনি 8 কাপ পানি দেবেন না, পানি 1 কাপ কম দিয়ে দিবেন। এখন আবার আমি লবণ অ্যাড করে দিলাম স্বাদ মতো, পরে আবার চেক করে নেব। আর আপনারা দেখতেই পারতেছেন কত সুন্দর একটা কালার আসছে। আমি একটু ঢেকে রান্না করে নিয়েছিলাম, আবার একটু নেড়ে চেড়ে দমে দিয়ে দেব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছুটা দুধ, গরম দুধ। আমি 4 কাপ চাল নিয়েছিলাম, 6 কাপ পানি দিয়েছি আর 1 কাপ দিয়েছি দুধ, 7 কাপ। আর মাংসের সাথে কিছুটা ঝোল আছে, এই জন্য আর লাগবে না। আর দেখুন পোলার কালারটা খুবই সুন্দর আছে, সাদা। এটা আমি ঢেকে দমে রেখে দিয়েছিলাম, দেখুন একেবারে ঝরঝরা হয়ে গেছে। আমি 10 থেকে 15 মিনিট দমে রেখে দিয়েছিলাম। এখন আমি এক কর্নার থেকে কিছুটা পোলাও এভাবে তুলে এখন আমি আমার যে রান্না করা বিরিয়ানির মাংসগুলো আমি বিছিয়ে দেব। আর এভাবে করতে আমি বেশি পছন্দ করি, তাহলে বিরিয়ানির কিছুটা সাদা কিছুটা মশলাদার থাকে। আর একেবারে মিক্স করে আমি রান্না করলে আমার বিরিয়ানি দেখতে ভালো লাগে না। আর এভাবে করে আমি চারো কোনায় একটু একটু করে রাইসটা তুলে মাংসটা বিছিয়ে দেব। আর আজকে যেহেতু আমি একেবারে হাজির বিরিয়ানির মতো সাদা বিরিয়ানি রান্না করব, তা আমি আজকে কোনো ফুড কালার ইউজ করব না। আর এভাবে যদি আপনারা টিপসগুলো ফলো করেন তাহলে আপনাদের বিরিয়ানিও এরকম সাদা ধবধবে হবে আর খেতেও অনেক মজা হয়েছিল আলহামদুলিল্লাহ বিরিয়ানিটা। আর স্পেশালি আমার ছেলের জন্যই আমি এভাবে বিরিয়ানিটা রান্না করি, কারণ ও আবার বিরিয়ানিতে অত কালারফুল পছন্দ করে না। তো এইভাবে করে মাংসটা বিছিয়ে দিয়েছি। এখন আমি উপরে ডিমগুলো আস্ত করে বিছিয়ে দিয়েছি, কারণ ডিমগুলো আমি ভিতরে দেইনি, আমি শুধু মাংস আর আলুটাই ভিতরে দিয়েছি।
এখন একটু কিছুক্ষণ দমে দেব। তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ এভাবে। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলাপ জল আর সামান্য একটু কেওড়া জল। এটা আমি খুবই সামান্য ইউজ করেছি, যেহেতু আমরা বাসায় খাবো, অতটা প্রয়োজন নেই। আর উপরে দিয়ে দিয়েছি কিছুটা পেঁয়াজ বেরেস্তা। এখন দিয়ে দিচ্ছি একটু ঘি, কাঁচা ঘিটা একটু উপরে দিয়ে দিবেন। এই তো আমি কিছুক্ষণ 10 মিনিটের মতো আবার দমে রেখে দিয়েছিলাম, এখন মিক্স করে নিয়েছি। দেখুন একেবারে সাদা দবদবা হাজির বিরিয়ানি, খুবই মজা হয়। এভাবে রান্না করে অবশ্যই দেখবেন কেমন হলো। আর দেখুন মাংসটা একেবারে সফট হয়ে গেছে। তাহলে আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।